সেক্টর 144 ওই জুডিও অব্দি যেতে হবে না, তার আগেই।
জানি।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় ঢোকাবো? সবাই কেমন আছেন? বাঙাল ঘটি জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এখন বিকেল 5:30। আজকে জানেন তো এই যে বেরোচ্ছি হুট করেই, মানে দুপুরে ছেলে ঘুমালো না, আমরাও একটু রেস্ট নিলাম না, নইলে সবসময় কী হয় অঙ্কুরে যেদিন ছুটি থাকে তিনজনেই একদম ভাত খেয়ে পুরো ভাত ঘুম দিই। তো আজকে কারোরই যখন ঘুম আসছে না, হুট করে প্ল্যান হলো যে চলো কোথাও থেকে একটা ঘুরে আসি। তো ঘুরে আসি মানে প্রথমে তো প্ল্যান আমরা করেছি যে এই এখানে আমাদের তো হাজারো একটা রেস্টুরেন্ট, তো এইখান থেকে একটা রেস্টুরেন্টে আমরা এই এখন যাচ্ছি। এই গণেশ পুজো না দেখেছেন কত সব এখন চারিদিকে শুধু গণেশ বিক্রি হচ্ছে। আমরা এই যে রেস্টুরেন্টে এসেছিলাম জানেন তো, এখানে তো ভেতরে ঢুকে আমরা গুগলে দেখেছিলাম, এটা আমাদেরই মানে বাড়ির হাঁটা পথেই, আমরা তো হেঁটেই এসেছিলাম, কিন্তু এসে দেখছি ভেতরটা না মানে খুব একটা মানে বড়দের জন্য ঠিক আছে, কিন্তু বাচ্চার জন্য না লাইটিংটা মানে খুব ডিম লাইট, তারপরে খুব জোরে সাউন্ড হচ্ছে, যার জন্য আমাদের ভাল লাগলো না। তারপরে প্ল্যান হলো যে অপোজিটে, এখানে তো মানে প্রত্যেক হাঁটা মানে একটা পা ফেলতে না ফেলতেই আপনার মানে রেস্টুরেন্ট। তো তারপরে ঠিক হলো অ্যাবসলিউট বারবিকিউতে ঢুকবো, কিন্তু ছেলে বলল যে না আর কোনো রেস্টুরেন্টে যাবে না, M5 মল যাবে। M5 মলে তো আপনাদের দিকে এর আগেও নিয়ে গেছি, আমাদের ইলেকট্রনিক সিটিতে নতুন খুলেছে, এই যে আমরা এসে গেছি। কিন্তু ওর এখানে মেন আসার একটাই কারণ এই যে এসকেলেটার, ওর যে কী ভালো লাগে জানেন, ওই জন্য আজকে M5-এ এলাম। মানে হুট করে প্ল্যানিং, তাও যে প্রথম প্ল্যানিংই করেছিলাম M5-এ আসার সেটাও নয়, হুট করে প্ল্যানিং হলো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার, সেখানে জায়গা পেলাম না বলে চলে এলাম M5 মলে। তবে আমরা সোজা যাচ্ছি একদম ফুড কোর্টে, যেহেতু আমাদের খাওয়ারই প্ল্যানিং ছিল, তো তাই জন্য আগে ফুড কোর্টে এই যে চলে এসেছি, খাওয়া দাওয়ার পরে তারপরে ঘুরবো। ফার্স্ট অর্ডার আমাদের চলে এলো ফালুদা। এখানে মানে অঙ্কুর পারলে যতগুলো দোকান আছে সব কটা থেকে একটা না একটাই, দেখুন একটা থেকে ফালুদা নিয়ে এসছে, আর একটা থেকে এই যে চিকেন সিজলার, মানে ও প্রত্যেকটা পারলেই মানে সেখান থেকে একটা করে খাওয়ার নেই। বা সব কিছু থেকে কি খাওয়া যায় এত একটা ফুড কোর্টে কতগুলো দোকান থাকে ভাবুন। এইগুলোর পরে এই দেখুন লাস্টে দেখুন আবার একটা জায়গা থেকে নিয়ে এসছে, এইটা আর আমি খেতে পারছি না, তো দাঁড়ান দেখাচ্ছি। এটার মধ্যে এই যে টাকো আছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে অঙ্কুরের মন এখনও খারাপ, তার কারণ মাত্র 3টে দোকান থেকে খাওয়া হয়েছে। ও পারলে সব দোকান থেকেই টেস্ট করে একটু একটু করে, এবার সেটাতে যেহেতু আমি রাজি হইনি সেই জন্য ওর মনটা খারাপ যে এত দূরে এসেও মন ভরে নাকি ও খেতে পারলো না। এইদিকে ছেলে এই যে বাচ্চাদের যা হয় গাড়ি দেখেছে, এবার গাড়িতে চড়বে, বসে আছে। যিনি নিয়ে যান উনি একটু 10 মিনিট বললেন, 10 মিনিট পরে আসছি, তো এনে ছেলে গাড়িতে উঠেই বসে আছে।
হাই, ডান। কি হ্যাপি? হ্যাপি?
ঘোড়া টোড়া খাওয়া দাওয়া গাড়ি ঘোড়া চড়া হয়ে গেছে। এবার বেরোবো, গেটের সামনে এসে গেছি। আবার বলছে বাবা আর একবার আমাকে এসকেলেটারে নিয়ে চলো। আমি আর গেলাম না, নিচে দাঁড়িয়ে আছি। বাবা ছেলে ওই দিক দিয়ে উঠে ওই দিক দিয়ে নেমে দেখুন আসছে। ওর যে এই এসকেলেটারের মধ্যে কী এত আনন্দ পায় বুঝতে পারি না। এখন দেখুন এই যখন ঢুকছিল মলে তখন ওই যে এসকেলেটারে চড়ার যে এক্সাইটমেন্ট, তার জন্য তখনই বলেছিলাম বাবা এইগুলোতে উঠবে, বলছে না না আমার এইগুলো একদম ভালো লাগে না, কারণ তখন তো এসকেলেটারে ওঠার মানে একদম সেই ইন্টারেস্ট রয়েছে যে কখন আমি এসকেলেটারে উঠবো। এখন বেরোনোর সময় বলছে আমি এটাতেও চড়বো, ওই জন্য এটাতে ওই চড়ে নিক, এটা হয়ে গেলেই একদম বাড়ি।
চলে এসো।
হুশ। মহারাজ দেখুন না এখানে এসেও বন্ধু বানিয়ে নিয়েছে, তার সাথে খেলছে, আর আমি অঙ্কুর দুজনে মিলে বসে আছি। এই যে এই দিকে অঙ্কুর বলছে দাও তুমি সারাক্ষণ ব্লগ বানাচ্ছ, আমি তোমার একটু ভিডিও করে দিই। আর কি বাইরেটায় হাওয়া জানেন, মানে ঠান্ডা লাগছে। ছেলেকে ডাকছি যে মনাই চল এবারে, কিছুতেই আসছে না, এই ঠান্ডার মধ্যে বসে রয়েছি। হয়ে গেছে, আমাদের অটো এসে গেছে। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আর যদি ব্লগটা আপনাদেরও ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।